অনেকেই ডিম ভাজি দিয়ে ভাইরাল হয়, তাই আমিও আজকে একটু চেষ্টা করছি ডিম ভাজা দিয়ে কিভাবে ভাইরাল হওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আমার ফ্যামিলি নিয়ে আলহামদুলিল্লাহ আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটির নাম দিয়েছি আমি ভাইরাল ডিম ভাজি। আশা করছি এই ডিম ভাজাটি আপনাদের কাছে অনেকটাই ভাইরাল হবে, যার কারণে এই নামটা দেওয়া। তো চলুন আমরা রেসিপিটি শুরু করি। এই ডিম ভাজি করার জন্য আমার যে সকল উপকরণ লাগছে, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। তো আমি সব কিছু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এছাড়াও দুইটা ডিম, তবে আপনারা চাইলে ডিমের অংশ বাড়িয়ে দিতে পারেন। এখন চলে যাচ্ছি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর ডিম ভাজিটা করতে কিন্তু অবশ্যই তেলের অংশটা বাড়িয়ে দিতে হবে। আমি 3 টেবিল চামচ দিয়েছি। এবারে একে একে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ সব কিছু দিয়ে দিয়েছি, স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। তবে এখানে লবণটা দিতে হবে এই জন্য কড়াইতে কিন্তু ডিমটা লেগে যাবে না লবণটা দিলে এখানে, যার কারণে দেওয়া একেবারেই তেলতেলা একটা ভাব চলে আসবে। আর পেঁয়াজ, মরিচ, রসুনগুলো ভেজে নিতে খুব ভালো হয়।
যাই হোক, আমি এখন পেঁয়াজ, মরিচ, রসুনগুলোকে খুব সুন্দর একটা কালার আনার চেষ্টা করব, যেটাকে ব্রাউন কালার বলে। তো কালারটা অলরেডি আসতেও শুরু করেছে। এবার আমি এই পেঁয়াজ, মরিচ, রসুন ভাজাগুলোকে এক সাইড করে নিব। আর আসলে আমি কখনো ডিম ভাজিতে এভাবে রসুন দেইনি, আজই ফার্স্ট ছিল। তা মোটামুটি বললে ভুল হবে, খুবই ভালো হয়েছে। আর এবারে ডিমটা দিয়ে দিচ্ছি, অর্থাৎ দুইটা ডিমই আমি দুই সাইডে দিয়ে দুই পাশ থেকে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এই ডিমটা কিন্তু না উল্টাইলেও হবে, এক সাইড ভেজে নিলে উপরটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো আমার কাছে মনে হলো উল্টিয়ে নিই, যার কারণে আমি এপিঠ ওপিঠ দুই সাইডই ভেজে নিয়েছি উল্টিয়ে। আপনারা চাইলে কিন্তু এক সাইডও ভেজে নিতে পারেন, তাতেও খুবই সুন্দর হয়। যাই হোক, আমার দুই সাইডই ভেজে নেওয়া হয়ে গেছে। আর এবার পরিবেশনের পালা। তো আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মাঝে, খুব ভালো করে তুলে নিলাম। আর দেখে বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট ছিল এবং ইয়ামিও হয়েছে। তো আমি এখন কিছু লেবু স্লাই করে কেটে নিয়েছি পরিবেশনের জন্য। আর এভাবে ডিম ভাজা দিয়ে গরম ভাত খেতে সঙ্গে যদি লেবু কামড়িয়ে কামড়িয়ে খাওয়া যায় তাহলে তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই স্বাদটা আপনাদেরকে আমি বোঝাইতে পারবো না। আশা করছি আপনারা বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট সেকশনে জানাবেন। রেসিপিটি যদি একটুও ভালো লেগে থাকে, চ্যানেলে নতুন হইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ যারা আমার রেসিপিটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।